যেখানে সাতজনের মতো ফরেন ডেলিগেট আসছে ইনক্লুডিং দি ইউএন ডি আর আপনার ইউকে হাই কমিশনার রাইট মূলত আপনারা জানেন যে স্যার যখন প্রধান বিচারপতি হিসাবে আপনার অফিস গ্রহণ করলেন তখন থেকে স্যারের একটা রোড ম্যাপ ছিল রোডম্যাপের অংশ হিসাবে স্যার কয়েকটা কাজ করেছেন বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক করেছেন এবং ডিভিশনাল হেডকোয়ার্টারে সাতটা ডিভিশনাল হেডকোয়ার্টারে স্যার আপনার সেমিনার করেছেন সেখানে প্রত্যেকটা সেমিনারে স্যারের মূলত বিচার বিভাগ পৃথকীকরণ সম্পর্কে স্যারের যে মট ছিল উদ্দেশ্য ছিল সেগুলার বিষয়ে স্যার কাজ করেছেন এক্ষেত্রে আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার আছে দেশীয় এবং আন্তর্জাতিক সকলকে সবসময় কাছে রেখে স্যার এই প্রোগ্রাম করা করেছেন স্যার শুরু করেছিলেন আপনারা জানেন দু সালের উনত্রিশে সেপ্টেম্বর স্যার কিন্তু এখানে ভিজিট করেছিলেন এবং এক বছরের মধ্যে স্যার দ্বিতীয়বার আবার ভিজিট করলেন সো দ্যাট ইজ প্লেজার ফর অল অফ আস দ্যাট ইজ আমরা যারা বরিশাল তাদের জন্য সম্পর্কে ওয়েল অ্যাওয়ার্ড তারা আমাদের যে বিচার বিভাগ সম্পর্কে যে অনেক দিন ধরে কাজ করছে তারা ঠিক আছে সুতরাং এই কাজের অংশ হিসাবে যেহেতু

সাহায্য করার চেষ্টা করে এবং তারা মেইনলি ফোকাস করে আমাদের গরিব দুঃখী বিচার প্রার্থী রয়েছে তারা কিভাবে বিচার অ্যাক্সেস টু জাস্টিস এবং সহজে যাতে বিচার পেতে পারে এইগুলো উপরে বেসিক্যালি তাদের থাকে ফোকাস থাকে তো সেই হিসাবে তারা আসছে আমরা অবশ্যই সন্তুষ্ট স্যার আমাদের দেখে সর্বোচ্চ অনেক ধন্যবাদ দিয়ে গিয়েছেন উনি অ্যাপ্রিসিয়েট করেছেন আপনার এই যে কোনো সন্দেহ নাই স্যার বরিশাল বিচার বিভাগের উপর অনেক সন্তুষ্ট অবশ্যই এটা আমাদের বিচার কার্যক্রম সম্পর্কে তারা অবলোকন করছে তারা দেখছে তারা পরামর্শ দিচ্ছে তাদের দেশের আঙ্গিকে হয়তো তারা অনেক কিছু পরামর্শ দিচ্ছে সো উই আর হ্যাপি দে আর অলসো হ্যাপি শেষ কথা হচ্ছে যে স্যার এই সাতটা বিভাগীয় সেমিনারের শেষ সেমিনার হিসাবে বরিশালকে বেছে নিয়েছে ঠিক আছে সেই সেমিনারের অংশ হিসাবে স্যার আজকে আমাদের মাধ্যমে আসলেন তো স্যারের মূলত সাড়ে এগারোটা থেকে সেমিনারে অংশগ্রহণ করবেন যেহেতু স্যার বরিশালে আসছেন বরিশালে আসার কারণে স্যার আমাদের বরিশালের বিভাগীয় কোর্ট হিসাবে আপনার সদর দপ্তর হিসাবে আপনার স্যার কোর্ট ভিজিট করলেন সেখানে স্যার লিগালের থেকে শুরু করে ন্যায় কুঞ্জ এবং আমাদের যে কার্যক্রম সেগুলা স্যার অবলোকন করেছেন এবং স্যারের সাথে এই যে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার ছিল যারা বিদেশি ছিলেন তাদেরকে নিয়ে স্যার এ করেছেন তো স্যার মেনলি ফোকাস ছিল মূলত লিগাল এডের উপর এই আপনাদের এই সংবাদ সম্মেলনটা আমি লিগাল এডের অফিসের সামনে করে করছি এই মূলত আজকের ব্রিফ এরপরে আপনার স্যার চলে যা চলে গেছেন সাড়ে এগারোটা থেকে আমাদের হোটেল গ্র্যান্ড পার্কে মূল সেমিনার শুরু হবে সেখানে আমাদের আরো যা পাঁচটা আউটলাইন ডিস্ট্রিক্ট আছে বরিশাল ছাড়া সেখানে ওই মোট ছয় ডিস্ট্রিক্টের আমরা জন বিচারক সেখানে উপস্থিত থাকবো এবং আরো যারা বারের মেম্বার রয়েছে কয়েকজন ইনভাইটেড এবং আরো জনের বিদেশের আসা সবাই ছিল